ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে অনেকেই টাকা ইনকাম করতে চায়, কিন্তু দামি স্টুডিও এবং দামি সেটআপ না থাকার কারণে অনেকের পক্ষে সেটা সম্ভব হয় না। কিন্তু don't worry, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সিক্রেট টেকনিক শেখাবো যেখানে আপনার একটি ল্যাপটপ এবং ইন্টারনেট কানেকশন থাকলেই ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে পার মান্থ আপনি পাঁচশো থেকে ছয়শো ডলার ইনকাম করতে পারবেন। এখন এই ভিডিওটা দেখেই শুধু রেখে দিলেই হবে না, আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে এবং কাজ করতে হবে। আপনি যদি এই ভিডিওতে দেখানো টেকনিক ফলো করে সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও আপলোড দিতে পারেন আপনার নিজের চ্যানেলে, তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনি আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারছেন। আর অবশ্যই আপনাকে মিনিমাম চার থেকে পাঁচ মাস এই কাজটা কন্টিনিউয়াসলি করতেই হবে, তাহলেই দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলটা অনেক বেশি গ্রো হবে এবং আপনার চ্যানেল যত বেশি গ্রো হবে আপনার ইনকামও কিন্তু তত বেশি বাড়বে।
আমরা যদি ইউটিউবে সাধারণ জ্ঞান লিখে সার্চ দিই তাহলে দেখতে পারবো সাধারণ জ্ঞান নিয়ে অনেক মানুষ অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকে এবং এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে কিন্তু ক্যামেরার সামনেও আসতে হয় না। শুধু তাই না, এই ভিডিওগুলোর ভিউ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এই ভিডিওগুলো কিন্তু বেশ ভালো ভিউ হয়। এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করব সেটি আজকে আমরা এই ভিডিওতে শিখব। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে বর্তমান সময়ের বা সাম্প্রতিক একটি কারেন্ট অ্যাফেয়ার্স। তো আপনি সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স গুগলে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স জুন দুই হাজার পঁচিশ পিডিএফ অথবা আপনি যে মাসেরটা করতে চাচ্ছেন সেটা লিখে সার্চ দেবেন। সার্চ দিলেই আপনি অসংখ্য লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে ভার্সনটা করতে চাচ্ছেন সেটার একটা পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবেন। অলরাইট, আপনার পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গেলে এটি আপনার কম্পিউটারের অ্যাডোবি রিডার দ্বারা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি যে টপিকস বা যে বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন সেই বিষয়ে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে এগুলো আপনি একটি একটি করে পড়বেন এবং তার প্রতিটি উত্তর পড়ে যে উত্তরটি সঠিক সেটি বলে দিবেন। এখন এটি আপনি আপনার সুবিধা মতো চাইলে কিন্তু জুম আউট এবং জুম ইন করে নিতে পারেন। তার জন্য আপনি নিচে যদি এখানে প্লাস আইকনে ক্লিক করেন তাহলে এটি জুম ইন হবে, আর যদি আপনি মাইনাসে ক্লিক করেন এখান থেকে জুম আউট হবে। আপনি আপনার সুবিধা মতো এটাকে সঠিক পজিশনে দিয়ে রাখবেন। এখন আপনি এখান থেকে যে উত্তরটি সঠিক সেটি আপনি টিক চিহ্ন দেওয়া বা হাইলাইট করার জন্য আপনি হাতের ডান পাশে দেখবেন এখানে হাইলাইট অপশন রয়েছে। এখান থেকে আপনি হাইলাইট অপশনটি সিলেক্ট করে নেবেন। আপনি আপনার পছন্দ মতো কালার এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং চাইলে অপাসিটিও সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে লাল এবং অপাসিটি হান্ড্রেড করে নিলাম। অলরাইট, নেয়ার পর এখন এই লেখাগুলো আমি পড়বো এবং স্ক্রিন রেকর্ড করব। এখন আপনি স্ক্রিন রেকর্ড করার জন্য ক্যাপকাট ইউজ করতে পারেন অথবা কামতাসিয়া ইউজ করতে পারবেন। এখন কিন্তু ক্যাপকাট দিয়ে স্ক্রিন রেকর্ড করা যায়। আমি স্ক্রিন রেকর্ড করার জন্য কামতাসিয়ায় ওপেন করে নিলাম। আসসালামু আলাইকুম, সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরে আপনাকে স্বাগতম। আজকে আমরা সাম্প্রতিক বাংলাদেশ সম্পর্কে জানবো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমান বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ক সাতচল্লিশটি, খ আটচল্লিশটি, ঘ উনপঞ্চাশটি, বড় গ পঞ্চাশটি। এর সঠিক উত্তর হলো গিয়ে বড় গ পঞ্চাশটি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? ক বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, খ গণ অধিকার পরিষদ, গ গণসংহতি আন্দোলন, ঘ নাগরিক ঐক্য। এর সঠিক উত্তর হচ্ছে ক বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তমানে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশিত পণ্য কতটি? ক বাউন্নটি, খ তিপ্পান্নটি, গ চুয়ান্নটি, ভর গ পঞ্চান্নটি। এর সঠিক উত্তর হলো ঘ পঞ্চান্নটি। অলরাইট, এভাবে আপনি এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটা প্রশ্ন সুন্দর করে পড়বেন এবং তার সঠিক উত্তরটি বলে দিবেন। দেওয়ার পর আপনি আপনার স্ক্রিন রেকর্ডটি কমপ্লিট করে ফেলবেন। এখানে আমি আপনাকে একটি কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি আপনার ভিডিওটি কত মিনিটে তৈরি করতে চাচ্ছেন এবং আপনার ভিডিও লেন্থ কতক্ষণ হবে সেটার উপর ডিপেন্ড করে আপনি প্রশ্নগুলো পড়বেন। এখন আপনি যদি চান পাঁচ মিনিটের ভিডিও তৈরি করতে, সেই অনুযায়ী আপনি পাঁচ মিনিটের মধ্যে কতটি প্রশ্ন কভার করবেন সেটা নির্ভর করবে আপনার উপর। আপনি চাইলে বিশটা করতে পারেন, তিরিশটা করতে পারেন, চল্লিশটা করতে পারেন, সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আপনি যতটি প্রশ্ন কভার করতে চান এবং আপনার ভিডিও লেন্থ যতক্ষণ তৈরি করতে চান সে অনুযায়ী আপনি ভিডিওটি রেকর্ড করে কমপ্লিট করে ফেলবেন। রেকর্ড করা শেষে আমি এটাকে এডিট করার জন্য কামতাসিয়াতে নিয়ে আসলাম। এখানে দেখুন আমি কিছু কথা বলেছি এবং অনেক জায়গায় আমি এখানে কোনো কথা বলিনি। তো রেকর্ড করার সময় যেখানে আমি কোনো কথা বলিনি, যে জায়গাগুলোতে আমি চুপ ছিলাম সেই জায়গাগুলো আমি কাট করে দিব। এখন একটা ভিডিও রেকর্ড করার সময় আপনি কিন্তু আপনার মতো করে করবেন, সেখানে আপনি থেমে যাবেন, আপনি আপনার মতো করে কথা বলবেন, সেটা যত বড়ই হোক না কেন আপনি যখন এডিট করবেন তখন সেটা কাট করে দিবেন। অলরাইট, আমার ভিডিওটি কিন্তু কাট করা শেষ, দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেকগুলো কাট হয়েছে। এখন আমি এই ভিডিওটিকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য আমি এখানে এক্সপোর্টে ক্লিক করব এবং এখান থেকে আমি এটাকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার পর এটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দেব। সো আপনি চাইলে কিন্তু এভাবে সাম্প্রতিক বিষয় বা যে কোনো বিষয়ের উপর Faceless ভিডিও তৈরি করে আপনি আপনার চ্যানেলে আপলোড দিয়ে সেখান থেকে ইনকাম করতে পারেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট দিয়ে দিবেন।